টি শার্টের সাইড সিমের মেজারমেন্ট লম্বা হয়ে গেলে কিংবা সুন্দর একটি ডিজাইন করার জন্য এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। প্রথমে টি শার্টটি ভালোভাবে বসিয়ে নিন, এরপর যতটুকু কমানো প্রয়োজন এর উপর নিচে একটা দাগ দিয়ে নিন, এরপরে উপরে একটা দাগ দিয়ে নিন চার ইঞ্চি। এরপরে শক্ত দেখে একটা সুতা নিয়ে সেলাই করা শুরু করুন। এই কাজটি করা একদম সহজ, কোনো প্রকার ঝামেলা নেই। শুধুমাত্র সাইড সিমের পাশ দিয়ে একটুখানি দূরে, মানে এক সুতা বা ওয়ান এইট দূরে পাশে এক এভাবে ছোটো ছোটো করে সেলাই করুন। একদম এই মার্ক থেকে এই মার্ক পুরোটাই সেলাই করতে হবে। দেখুন, এই কাজটা করা একদম সহজ, কোনো ধরনের মেশিন লাগবে না, কারো কাছে আপনাকে যেতে হবে না। এই টেকনিকটি ফলো করে চাইলে খুব সহজে কাজটি করতে পারেন ঘরে বসে, শুধুমাত্র হ্যান্ডেল বা হাত সুইয়ের মাধ্যমে। আমাদের সেলাই হয়ে আসলো, সেলাই হয়ে আসলো। দেখুন, মার্ক পর্যন্ত সেলাই করে ফেলছি। দেখুন কত সুন্দরভাবে আমাদের সেলাইটি হলো। আমরা এখন সেলাই ধরে টান দিব। টান দেওয়ার সাথে সাথে দেখুন কিভাবে আমাদের একটা স্টাইল হয়ে গেল। এরপর নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। এখন আমরা দেখব আমাদের ডিজাইনটা কীরকম হলো। দেখুন, আমরা এখন বসিয়ে দেখব ডিজাইনটা কত সুন্দর হলো। দেখুন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন হয়েছে এবং মেজারমেন্টটাও কমে গেল। আপনারাও চাইলে এভাবে করতে পারেন।